পছন্দ না হয় কোনো অসুবিধা নেই, আপনি অন্য ইসলামী সংগঠন করেন, কিন্তু খোদা নাখাস্তা মুসলমানের সংগঠন যদি ইসলামের বাইরে হয়, ইসলাম বাইরে মুসলমান হয়ে কিন্তু কবরে যাওয়া যাবে না। কাজে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, এই কাজটাকে আমাদের ইমানি দায়িত্ব মনে করে সার্বক্ষণিক ভাইরা আমাদেরকে দাওয়াত দিতে হবে। না শুধু দাওয়াতি মাসে দাওয়াত, আসলে দাওয়াতি মাস এটা করার উদ্দেশ্য হলো দাওয়াতের গুরুত্ব সম্পর্কে আলোচনা। আজকে যে আলোচনাগুলো হইতেছে এই দাওয়াতি মাস উপলক্ষে একটা বিশেষ আলোচনা হইতেছে, দাওয়াতের ভাইরা গুরুত্ব, এর তাৎপর্য, এর আহামিয়াত, এর আজমাত, এর হাইবাত, এইটাই আলোচনার মাধ্যমে আপনাদের যখন বুঝে আসবে তখন আপনার ভিতরে একটা জ্বালা শুরু হবে, আপনার ভিতরে আগ্রহ পয়দা হবে যে একটা দিন থেকে বিতাড়িত যে মানুষগুলো আছে, দিন ভুলা মানুষটাকে দিনের পথে কিভাবে আনা যায়। কি কথা, ঠিক না? কাজে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন এই কাজটাকে আমাদের ইমানি দায়িত্ব মনে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার উদ্দেশ্যে দল মত নির্বিশেষে সমস্ত জাতি বর্ণ ধর্ম আমরা সব ভেদাভেদ ভুলে গিয়ে এই দিনের দাওয়াত, আল্লাহ রসুলের দাঁত ভাঙা দিন, রক্ত ঝরা দিন, এই দিনের দাওয়াত আমরা যেন সবাই কর্ণ কুহুরে পৌঁছাইতে পারি, প্রত্যেকটা মানুষকে যেন ইসলামের পতাকা তলে সমবেত করতে পারি, এই উদাত্ত আহ্বান রেখে সর্বশেষে যারা বিধর্মী আছেন, আসলে ইসলাম শুধু মুসলমানের জন্য না, ইসলাম শুধু মুসলমানের জন্য না, ইসলাম হিন্দুর জন্য শান্তি, খ্রিস্টানের জন্য শান্তি, ইহুদির জন্য শান্তি, কাফেরের জন্য শান্তি। কি কথা, ঠিক না? ইসলাম মানে শান্তি, সবার জন্য শান্তি। শরিয়াত, হিন্দুরা কিভাবে বসবাস করবে ইসলামী রাষ্ট্রে, তাদের নাগরিক সুবিধা, নাগরিক অধিকার কিরকম হবে, তাদের জানমালের নিরাপত্তা কিভাবে দিতে হবে, এর বিধানও ইসলাম দিয়ে দিচ্ছে। কি কথা, ঠিক না? কাজে ইসলাম শুধু মুসলমানের জন্য না, প্রত্যেকটা মানুষের জন্য শান্তি। শুধু মানুষের জন্য না, একটা কুকুরের জন্য শান্তি। একটা কুকুরকেও বিনা প্রয়োজনে কষ্ট দেওয়া শরিয়াত বৈধ মনে করে না। একটা গাছের পাতা ছেঁড়াকেও বিনা প্রয়োজনে শরিয়াত বৈধ মনে করে না। কাজে আসুন আমরা সবাই দলমত নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ সব ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই শান্তির পতাকা তলে সমবেত হই এবং ইসলামী আন্দোলনের মাধ্যমে আমার এই মাতৃভূমি, জন্মভূমি, মাতৃভূমির মোহাব্বত অন্তরের ভিতরে থাকা এটা ইমানের দায়িত্ব। কি কথা, ঠিক না? আজকে আমার মাতৃভূমিটা দিন দিন ধ্বংসের দিকে যাইতেছে। আজকে মা বোনদের ইজ্জতের কোনো নিরাপত্তা নাই। 4 বছরের বাচ্চা ধর্ষিতা হয়, 60 বছরের বুড়ি ধর্ষিতা হয়। আজকে কোনো কারোর জানের নিরাপত্তা নাই। আজকে দেশটা তেল তলাবিহীন একটা ঝুড়িতে পরিণত হয়েছে। 5 বছরে 15 লক্ষ কোটি টাকা শুধু বিদেশে পাচার হয়েছে।
15 লক্ষ কোটি টাকা। আপনারা জানেন না এদেশের নেতারা কি করে, দেশটাকে লুটপাট করে। আজকে প্রত্যেকটা জিনিসের দাম কোনোটা 5 গুণ, কোনোটা 10 গুণ, কোনোটা 500 গুণ। বিদ্যুৎ বিল বাড়ছে 500 গুণ। কত গুণ?
500 গুণ।
এরপর এরকম প্রত্যেকটা জিনিসের দাম বাড়াইয়া আমাদের থেকে টাকা নিয়া এই টাকা দিয়ে বিদেশে বাড়ি বানায়, বিদেশে সোসাইটি তৈয়ার করে দেশটাকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করছে। এবারও পরিসংখ্যানে আসছে দূষিত আবহাওয়ার দিক থেকে বসবাসের অযোগ্য নগরী হিসেবে ঢাকা শহর পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ। নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ হইছে কিসে হইছে জানেন? নোংরা এবং খারাপ আবহাওয়া, দূষণ আবহাওয়ার দিক থেকে ঢাকার শহর এবারও ফার্স্ট হইছে সারা পৃথিবীর মধ্যে। অথচ প্রত্যেকটা দোকানের ট্যাক্স যেখানে ছিল 500 টাকা, সেখানে এখন দিতে হয় 6000 টাকা। যেখানে একটা ব্যবসা বাইরা কোম্পানির লাইসেন্স রিনিউ করতে লাগতো 5000 টাকা, সেই জায়গায় লাগতেছে 35,000 টাকা। একটা গাড়ি ফিটনেস করতে রোড পারমিট আগে লাগতো 15,000 টাকা, এখন সেই জায়গায় লাগে 60,000 টাকা। বোঝেন কিছু? কিছু বোঝেন? এই সমস্ত এই চোর ডাকাইতেরা আমার দেশটাকে লুটপাট করে ধ্বংস করতেছে। এদের থেকে বাঁচতে হলে আমাদেরকে ইসলামের পতাকা তলে সমবেত হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এই 50 বছর পর্যন্ত আমরা দেখতেছি স্বাধীনতার পর থেকে একবার এই দল ক্ষমতায় নিয়ে দেখছি সেও চুরি করে, বিরক্ত হইয়া আবার আরেক দল ক্ষমতায় আনছি সেও কি করে, কথা কয় না, আবার রাগ হইয়া আরেক দল আনছি ঘুরাইয়া, ওই আগে যারে বাদ দিয়েছিলাম, আগে যাকে আমি বাদ দিছি কি কারণে?
চুরি করে।
দুর্নীতির কারণে। কি কারণে?
দুর্নীতির কারণে, দুর্নীতির কারণে,
কতক্ষণ এরে বাদ দিয়ে আনলাম বীরে, এরে বাদ দিয়েছিলাম কি কারণে?
দুর্নীতি।
বীরে আনার পর দেখি দুর্নীতি আরো বেশি করে, কথা ঠিক না?
ঠিক।
আবার ঘুরাইয়া আনলাম এরে, এরে যে আবার আনলাম, সে কি তার চরিত্র পরিবর্তন হয়েছে? তার নেতৃত্ব পরিবর্তন হয়েছে? তার আদর্শ পরিবর্তন হয়েছে? তাহলে মাদার গাছ লাগাইয়া বারবার আম খাওয়ার আশা করা এর চেয়ে আহাম্মক পৃথিবীতে হইতে পারে না। কি কথা ঠিক না? কাজে আসুন সব তন্ত্রমন্ত্র বাদ দিয়ে আমরা মুসলমান, আমাদের সংগঠন হবে ইসলাম। আল্লাহ পাক আমাদের সকলকে এই ইসলামের পতাকা তলে সমবেত হওয়ার তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে আমার আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।